গুড মর্নিং এভরিওয়ান, সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। এখন তড়িঘড়ি রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। তারা জুতোটা নিয়ে আসে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে। আসলে রাতে একটুও ঘুম আসছিল না, যার কারণে আমি আমার ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করে তারপরে তাই শুতে শুতে তখন বাজে হচ্ছে চারটে। ওই করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। একটুখানি বল না রে। আমি আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসুন এক এক করে। ও ওখান থেকে ওখান থেকে এদিকে আসল হচ্ছে তো জল ঢালা, ঠিক আছে, দুটো তিনটে থাকলেই হবে। ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে। এখানে দে। আর ওর আগে মহাদেবের আগে দে। আচ্ছা এই ফুলগুলো একটু সাজিয়ে দাও। এই পাশ দিয়ে।
মালা বিশ্বাস,
মালা দাসা,
সোমা বিশ্বাস,
সোমা দাসা,
সুপর্ণা,
কাশ্যপ গোত্রস্য সুপর্ণা দাসা, সুপ্রিয়া দাসা, অঞ্জনা দাস,
সুপ্রিয়া, অঞ্জনা, কৃষাণু মিত্র, কাশ্যপ গোত্র, কৃষাণু মিত্র,
কাশ্যপ গোত্রস্য কৃষ্ণ মিত্র দাসস্য,
আর সুলেখা চক্রবর্তী কাশ্যপ গোত্র,
কাশ্যপ গোত্রস্য সুলেখা দাসস্য। ভন বং মিষ্টান্ন দ্রব্যাদি ভন মিষ্টান্ন দ্রব্যাদি ভন এতে গন্ধ পুষ্পে তদিবতা দেবায় ওম শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমো গাং গণেশায় নমঃ। পানর্থ দশং গাং গণেশায় নমঃ। তামৃত দশং গাং গণেশায় নমঃ। ওম গুর্জাদি গুর্জ গুপ্তাদি।
তা পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই জেঠুর টোটো পেয়ে গেলাম, তো টোটোতে করেই এখন যাওয়া হচ্ছে। আর ওই ওখানে দিদিরা আর কি পুজো দিয়েছিল, তো সবাই একসাথেই আসলাম। দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে ও আবার হাসনাবাদে একটা ভাড়া ছিল, তো সেখানে গেছে।
তা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এই তো পুজোর ডালটা রাখলাম। এখানে দেখছি মা রান্না করছে, বৌদি এখন খাচ্ছে। ও ভেতো বাঙালি বাবা ভাত খেতে ভালোবাসে, তো ভাতই খাচ্ছে সকাল সকাল। ওই জন্য মা আর কি আর যাই হোক না কেন মানে বাড়িতে ভাত অন্তত রান্না হয়, এটা হতো না আমাদের আগে, ঠিক আছে?
সবাই না সবাই কটা দিন শোনো শোনো সবাই কটা দিন ধরে শুনলো যে আমি ভেতো বাঙালি।
এই এক বছর ধরে হচ্ছে, এই তিন দিন বললাম, আজকে দিয়ে তিন দিন বললাম।
ও সবাই শিখে যাবে, ও সবাই শিখে যাবে।
কাচের চুড়ি অনেকগুলো পরেছি, এই হাতে ছটা, এই হাতে ছটা, দুটো দুটো পরা ছিল তো। তা মা বলছে যে আর কটা পর ভাল লাগবে, তো ওই জন্যে আর চারটে চারটে পরেছি, তো ওই জন্যই পরলাম এরকম ভাবে।
বেশি না বলে ভালো লাগে না।
থাক যে কদিন থাকে থাক, খুলবো টুলবো না, যে কদিন থাকে থাকবে। আমি বাড়ি ঢুকলাম আর এই যে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, ভালোই বৃষ্টি হচ্ছে।
না
আমি না কালকে আমার খাওয়ার জন্য কোনো রকম ফল এনেছি, না কোনো মিষ্টি এনেছি, সাবু খাওয়ার জন্যও না কলা এনেছি, না একটা নারকেল এনেছি, না সন্দেশ এনেছি, কিচ্ছু আনিনি, দুধও আনিনি। মানে দুধ শুধু ওই সকালে পুজোর জন্য নিয়েছিলাম, ব্যাস ওটুকুই, তাছাড়া আর কিচ্ছু না।
না মাংস না আনতে থাকবে।
মাথায় ছিল না, ভুলেই গেছিলাম। তা এখন তাই মনে পড়ছে যে সাবু ভিজাতে গিয়ে যা ওগুলো তো কিছুই আনিনি, তাহলে কি দিয়ে খাবো কে জানে, দেখা যাক। মাকে বললাম যে নিরামিষ তরকারি একটা করো, একটু তরকারি খেয়ে নেবো। তো বাড়িতে চলে আসলো ফল, দাদাভাই বেরোচ্ছিলো তখন আমি বলেছিলাম যে একটু ফল এনেস, তো ওই জন্যই আমি ড্রাগন ফল খেতে ভালোবাসি, তাই বলেছিলাম যে ড্রাগন পেলে নিয়ে আসিস। তো নিয়ে এসছে, চারটে এক কিলো হয়েছে, কুড়ি টাকা শ এখন যাচ্ছে। আর এরকম দেশি মাছের শশা খেতে বেশ ভালো লাগে আমার, তো ওই জন্যই শশা পাঁচশো। আর এখানে আছে হচ্ছে কলা, এই যে দাঁড়াও, এই যে কলা নিয়ে এসছে এক ডজন। আর এখানে আছে হচ্ছে সন্দেশ। তো ও যখন বেরোচ্ছিল তখন আমি ওকে বলে দিয়েছিলাম, কিন্তু কি বলতো ও আর কি ভাড়াতে গেছে, তো পাঁচটার আগে ও বাড়ি আসবে না, তাই ওর একটা বন্ধুকে দিয়ে আর পাঠিয়ে দিয়েছিল এই ফল টলগুলো। তা ভালোই হলো, পেয়ে গেলাম। তো এখন ভাবছি যে কি খাবো, সাবুটা এখনো ভেজে নি। এখন বাজে হচ্ছে দুটো দশ, দশ না পাঁচ, পাঁচ। তো একটা ড্রাগন ফল কেটে অন্তত খাই, আর একটা কলা খাই, তারপরে পরে সাবু ভিজলে তখন না হয় মাখবো। তো এখানে ফল কেটে নিলাম, কয়েকটা ড্রাগন আছে আর কয়েক পিস, আর আম আছে। আসলে ব্যাপার হয়েছে ড্রাগন ফল কাটতে কাটতে আর কি দুটো একটু আর কি কমেডি ভিডিও মতো বানালাম, তো ওই জন্যই কখন কেটে খেয়ে নিয়েছি ভিডিও করতে করতে খেয়াল নেই, তো তোমাদের সাথে আর ভিডিও মানে দেখানো হয়নি। যাই হোক, আমার শর্ট ভিডিওতে পাবে। ড্রাগন ফলগুলো মিষ্টি না, কেমন যেন ফিকা ফিকা।
আর আমটা গতকালকে বাপি নিয়ে এসেছিল, আমটা হচ্ছে টক। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে ঘরে আসলাম। এবার শাড়িটা চেঞ্জ করে নিই, তারপরে ভাবছিলাম যে বিকেলে একটু বেরোবো, আমার না একটু দরকার আছে, তো সেই কাজটাও মিটাবো, আর তাছাড়া এমনি আরেকটা কাজ আছে সেটাও মিটাবো। তো যেটা আর কি দরকারি কাজে আছে সেটা তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তবে অন্য যে কাজে আছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর ড্রাগন ফলে আমার হাত পুরো একদম লাল লাল হয়ে গেছে, এই হাতটাই আলতা লেগেছিল, এটাতে না, বাট এটাতে জিভটাও লাল হয়েছিল, দাঁতগুলোও লাল লাল হয়েছিল, কি অবস্থা, লাল তো না মানে গোলাপি গোলাপি হয়ে যায়। তো চলো নাও একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। একটু শুয়েছিলাম খেয়ে দিয়ে উঠে, ও বাবা, তারপরে হঠাৎ করে ফোন আসলো আর কি, একটা পার্সেল আসলো, এটা প্রমোশনের, এটা হচ্ছে পার্পেল থেকে। তো চলো নিয়ে নিলাম, তালায় দেওয়া ছিল, এই যে দরজায় তালা দিয়ে তালা টালা দিয়ে, তারপরে তাই আমি এদিকে শুয়েছি, বৌদি ওই ঘরে, ও সরি কিটি আসবে, আয় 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 চলো দেখ দেখি কি এসছে আর কার প্রোডাক্ট। তো সেই ম্যাম হোক বা স্যার হোক, ওনাকে আমাকে ওনাকে আর কি আমার জানাতে হবে। কি এসছে, ও বাইরে রাস্তায়। আচ্ছা চলো তাহলে দেখে নিই কি এসছে পার্সেলটা আমার, তারপরে আমি কথা বলছি। তা হ্যাঁ, এই বক্সটা ওপেন করে দেখলাম এর মধ্যে কি আছে। এই দুটো প্রোডাক্ট এসছে, এগুলো হচ্ছে অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার, এটা চুলের জন্য দুটো আসলো। এই জিনিসেরই জিনিস এর আগের বার এসেছিল, ওটা হচ্ছে রাইস ওয়াটার, ওটাও মানে দুজন দিয়েছিল একটা একটা করে, বাট এই যে ম্যাডাম আর কি আজকে এই পার্সেলটা পাঠিয়েছে প্রোডাক্টটা, তো উনি দুটো পাঠিয়েছে একসাথে। আর আবার এক্ষুনি আরেকটা প্রোডাক্ট এসেছে, সেটা হচ্ছে মিশোর থেকে একটা জিনিস অর্ডার করা ছিল, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং এর এই ইয়েগুলো, এই দেখো এই জিনিসগুলো, এগুলো কি বলে নামটা দেখতে হবে ইয়েতে ফোনে, ভীষণ সুন্দর। তো এর উপরে কোনো একটা ছোটখাটো শোপিস রেখে আর কি সাজানো যাবে, ডেকোরেশনটা খুব ভালো হবে। এই লাঠির মধ্যে এরকম ভাবে সুতো পেঁচানো আছে, খুব সুন্দর বেশ, কাজটাও খুব ভালো। আমি তোমাদেরকে একটা ওই হল ভিডিও করে যদি লিঙ্ক চাও তোমরা তাহলে ওই ভিডিওতে দিয়ে দেবো, তবে আমার বেশ পছন্দ হয়েছে, খুব সুন্দর জিনিসটা। চলো প্রোডাক্ট তো পেয়ে গেলাম, এবার ওনাদের কাজ যেদিন বলবে করতে সেদিন করতে হবে, ঠিক আছে। একটু সবে মানে চোখটা লেগেছিল, ঘুম ঘুম এসেছিল, তার মধ্যে হঠাৎ করে আর কি ফোন এসছে, তো তো তাড়াতাড়ি করে গেছি, গিয়ে তাই নিয়ে আসলাম। আজকে অনেকগুলো চুড়ি পরেছি হাতে, ছটা ছটা, এতটা ভালো লাগে না আমার অন্তত, মানে কি বলতো কাজ বাজ করতে অসুবিধা হয়, তবে পরলাম। মা বলছে দুটো কেমন লাগছে, তো অন্য পুজো অন্যদিন পুজো করলে পরিস, তা আজকে করে নিয়েছি, সকালে পরেছিলাম। এখন করছি চা সবার জন্য। তো এই যে চা ফুটছে এখন এখানে, আমুল দুধ দিয়ে করলাম আজকে, আসলে ওই লিকুইড দুধ নেই ঘরে, ওই জন্যই। দাদা ভাই এই আসলো কিছুক্ষণ আগে বাড়ি এসে ওই স্নান করে সবেমাত্র বসলো। মা এখানে মাথায় কালার দিয়ে এখন বসে আছে, চুল শুকাচ্ছে। তা রেডি হয়ে গেলাম আমি। এই তো এখন আমি দাদা ভাই বৌদি আমরা তিনজনে যাচ্ছি হাসনাবাদে। আসলে আমার ওই বাড়ির জন্য মানে ফ্ল্যাটের জন্য ওই আয়না কিনতে হবে। ওই বাড়িতে একটাও আয়না নেই বুঝেছো, সেই একটা ছোট্ট কীরকম ঘরে একটা ছোট সেই আয়না ছিল না, তো সেই আয়নাটা আর কি ইয়ে করেছিলাম, নিয়ে গেছিলাম, ব্যাস তাছাড়া আর নেই। তো দাদাভাই দেখেছে যে বেশ ভালো বড় আর কি ইয়ে আয়না আছে, কি বলে বড় আয়না, ওগুলোর নাম ভুলে যাচ্ছি আমি, দাঁড়াও মনে পড়ছে না, সেই পেটে আসছে তা মুখে আসছে না। তা যাই হোক ওই আয়নাগুলো দেখেছে, তো আমাকে বলেছিল যে কোনো এরকম এই দোকানে পাওয়া যায়, তা তুই এবার দিন বাড়ি গেলে ওই দোকানে দেখতে পারিস। তা আমি বললাম ঠিক আছে। তো যাই হোক এখন তো বাড়ি আছি, তাই ওকে বললাম যে দাদা ভাই চল তাহলে দেখে আসি আয়না, যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবো। তো ওই জন্যই আর কি রেডি হয়ে এখন বেরোচ্ছি। গতকালকে যে চুড়িদারটা পরেছিলাম সেটাই আর কি পরে নিলাম, ব্যাস। তাহলে এবার চলো যাওয়া যাক। বেরিয়ে পড়লাম, এখন আছি আমলানি। এই তো বৃষ্টি হয়েছে দেখো, জল এখানে দেখছো কিরকম, চারিদিকে একই অবস্থা। হ্যাঁ তাই তো হাসনাবাদে কাজ মিটালাম, মিটিয়ে তারপরে এখন অন্য আরেকটা কাজে যাচ্ছি, দেখি সেই কাজটা মিটাতে পারি কি। এটা হচ্ছে হাসনাবাদের মাছ বাজার, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি আমি। এই যে বাড়ি চলে আসলাম, মা এখানে এই যে ইউনিফর্ম ভাঁজ করছে, ওই ইয়ে এবার এসে হচ্ছে সব চুড়িদার মেয়েদের। এই দেখো সুন্দর সুন্দর চুড়িদার, বাহ। তো চলে আসলাম বাড়ি। যে কাজে গেছিলাম একটা কাজ হয়েছে, আরেকটা কাজ হয়নি। মানে গেছিলাম কিছু লিগ্যাল কাজে। আর হ্যাঁ, যেটা আমি সেদিন বলেছিলাম ভিডিওতে, দেখো লিগ্যাল কাজ মানেই যে সবসময় কোর্টে যেতে হবে তা কিন্তু একদম নয়, আরও তো আদার্স জায়গা আছে নাকি, তো জানি না সব কি ভেবে ফেলে। তো যাই হোক সেটা নিয়েও আবার অনেক কথা হয়ে গেছে, তো ওই জন্যই বললাম যে লিগ্যাল কাজ এখন বলবে যে সন্ধ্যাবেলা আবার কোর্ট কোথায় পাবে, তো ওই জন্যই বললাম যে কোর্টে কিন্তু যাইনি। যাই হোক চলো এই ড্রেস চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আজকে চুড়িদারগুলো বেশ সুন্দর, চুড়িদারগুলো খুব সুন্দর, খুব সুন্দর। আমার হবে না তো, নাহলে পরতাম। এ আমার সেই আগের ফিগার, আগের আগের বিয়ের আগের ফিগারে, এখন হবে না তো, এখন হবে না তো কি করা যাবে তা। তো ইয়েগুলো মানে কাপড়গুলো খুব সুন্দর, খুব গ্লেজি কাপড়। এখানে ব্যাচ দেওয়া আছে, তা কি আর করা যাবে, হবে না। কিন্তু ইয়ে বেশ সুন্দর কাপড়গুলো। আর চুড়িদার তো তাড়াতাড়ি ভাঁজ হয়ে যাচ্ছে ফটাফট, দেরি হচ্ছে না একদম। এই গলা ধরো আর এই নিচের পোর্শনটা ধরো, ব্যাস একদম দারুণ দারুণ।
তা এখানে সাবু মাখবো বলে বসে পড়লাম। সাবু নিয়ে সাবু, চিনি, কলা এগুলো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে আছে সন্দেশটা, তো সকালে আমি খেয়েছিলাম, সকালে বলতে সরি দুপুরে, আর রাখা আছে। তো সাবু দিয়ে খাও, সাবু দিয়ে মাখবো বলে আর কি রেখে দিয়েছি।
রাতে যা খাওয়া দাওয়া হলো একদম ফুল পেট হয়ে গেছে, তো ওই জন্যই এরকম আসছে কেন? ও আচ্ছা, এই সাইডের লাইটটা, তাই বলছি। তো ওই জন্যই নিয়ে আসলাম একটা ছোট্ট শশা, এই যে। তো এটাকে এখন খেয়ে হজম করতে হবে, ঠিক আছে। কোল্ড ড্রিঙ্কস অনেকদিন হয়ে গেল খাই না, কোল্ড ড্রিঙ্কস এমনিও খাওয়া ভালো না, মোটা বেশি করে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিমে, তো তবুও তো খাই, কিছু আর বলার নেই। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছিল ভাত, তো সব সাবু আমি খাইনি কারণ অনেকটা সাবু, তো সবাই মিলে আর কি ভাগযোগ করে খেয়েছে। আর এই যে আমাদের সুন্দরী আর এদিকে কিটি, দুটো মিলে এখন ম্যাও ম্যাও করে যাচ্ছে। আজকে কিন্তু নিরামিষ, তো ওরা একদিক দিয়ে ভালো যে যাই দাও না কেন খেয়ে নেয়, ঠিক আছে। চলো এদিকে আমাদের এই ড্রেসগুলো মানে করা হয়ে গেছে, ভাঁজ করা, ওভাবেই আর কি সব ইয়েগুলোকে বেঁধে বেঁধে রাখা হয়েছে, দাদাভাই সকালে নিয়ে যাবে। আর এবার আমি ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে যতটা সম্ভব পারবো কাজটা করে রাখার চেষ্টা করব, এডিটিংয়ের কাজটা। এটাকে নিচে নামিয়ে রাখি, নাহলে জানলা বন্ধ করতে পারবো না। আর এদিকে আমাদের কিটি ঘরে ঢুকে যাবে, তবে জানলা খোলা থাকলেও তো অল আউটটাও কাজ হবে না, তো ওই জন্যই বন্ধ করে দিলাম।